কাকে বিয়ে করবেন Arohi Mim? কারণ সাকিব Siddique এর সাথে আরোহী মিমকে দেখা যাচ্ছে এবং কি মিরাজ খানের সাথে আরোহী মিমকে দেখা যাচ্ছে। আবার আপনারা কিছুদিন আগে শুনলেন যে Arohi Mim এবং কি মিরাজ খানের ব্রেকআপ হয়েছে।
এখন মেইন কথা হচ্ছে এখানে যে Arohi Mim কি সাকিব Siddique এর সাথে রিলেশন করতেছেন নাকি মিরাজ খানের সাথে রিলেশন আছেন এখন পর্যন্ত, বা তিনি বিয়েই কাকে করবেন, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন।
আবার আপনার কয়েকদিন আগে দেখছেন নরসিংদীর একটা কনসার্টে আরোহী মিমকে মিরাজ খান কিন্তু খুব খারাপভাবে অপমান করেছিল, কারণ Arohi Mim কিন্তু মিরাজ খানের জীবনে নাই, এখন তারা দুজন রিলেশনে নাই। তাই এতে বোঝা যায় যে মিরাজ খান এবং কি আরোহী মিমের সাথে রিলেশন কোনো নাই, মানে রিলেশনে তারা নাই। এখন কথা হইলে যে সে কি সাকিব Siddique এর সাথে রিলেশন আছেন নাকি ফ্রেন্ড, তারা দুজন ফ্রেন্ড নিজেকে ভাবেন।
অ্যান্ড দেখেন Arohi Mim সব ভিডিও করতেছে সাকিব Siddique এর সাথে, তাই এভাবে ভাবা যায় যে Arohi Mim সাকিব Siddique এর সাথে রিলেশন আছেন, কিন্তু এই ধারণা আপনাদের ভুল, কারণ এখানে রয়েছে আবার ভয়ঙ্কর একটি সত্য ঘটনা। কারণ Arohi Mim Sakib Siddique একদম ফ্রেন্ডই ভাবে, মানে তারা বেস্ট ফ্রেন্ডের মতো ভাবে। তাই বলা যায় যে Arohi Mim এখন কার সাথে রিলেশনে নাই, মানে সে কাউকে এখনও রিলেশন করে না বা ভালোবাসে না। আর এর নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে Arohi Mim কার সাথে রিলেশন করতেছেন বা মিরাজ খান কার সাথে রিলেশন করতেছেন। তাই এই ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি পাশে থাকা লাইক বাটনে একটা ক্লিক করে লাইক করে দেন।